আজকে অভাবে পড়িয়া দেখেন আপনার আর বাই নাই অনেক সময় তো বর্তমানে মাও নাই বাবু নাই মা বাবু বলেছে নিজের তো নিজে কই রাখা যে ছেলে কামাইতে পারে তারও আদর তার বউরও আদর তার ছেলে মেয়েরও আদর নাতি নাতির বুকে টাইনা নাই আর যে ছেলে সংসারে টাকা দিতে পারে না তারও দাম নাই তার বউরও দাম নাই এমনকি ছোট ছোট বাচ্চা নাতি নাতিরও দাম নাই কথা বলেন ঠিক কিনা এই বাস্তবতা মানতে না চালো মেনে নিতে হবে যারা বুদ্ধিমান আছে জ্ঞানওয়ালা রব বলে যে দিলটা কাউকে দিস না যারা ব্যাংকে দিতে পারে বরং দিলটা আমি রবের নামে ছেড়ে দে আর আমি রক্ত এমন দয়াবান পৃথিবীতে বাঙ্গার জিনিসের দাম থাকে না কিন্তু তোর বাঙ্গার হৃদয়ের দাম তোর মার কাছে না থাকলে বাবার কাছে না থাকলে ভালোবাসার মানুষের কাছে না থাকতে পারে কিন্তু তোর বাঙ্গার দয়ের দাম আমি রবের কাছে চব্বিশটা ঘন্টা আছে